প্রদেশ কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মবার্ষিকী যথাযথ মর্যাদায় পালন করা হয়। এদিন প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত সংক্ষিপ্ত অনুষ্ঠানে মহারাজার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতৃত্ব। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আশিস কুমার সাহা বলেন, রাজ্যের একজন অন্যতম রাজা ছিলেন বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। তিনি শিক্ষা ও সংস্কৃতিকে সমৃদ্ধ করার জন্য প্রচেষ্টা চালিয়ে গেছেন। তিনি প্রজাস্বরূপ মনোভাব নিয়ে রাজ্য শাসন করেছেন। রাজ্যের স্কুল, কলেজ, সাংস্কৃতিক কেন্দ্র সবগুলোই বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের আমলে প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি ছিলেন শান্তির প্রতীক। রাজন্য আমল থেকে জাতি উপজাতির মধ্যে ঐক্যের সম্পর্ক ছিল। বর্তমানে যার ভেতরে ফাটল সৃষ্টির চেষ্টা চলছে। এই রাজ্যের জাতি উপজাতির বন্ধনকে বিনষ্ট করার লক্ষ্যে কিছু কিছু কর্মসূচি গ্রহণ করা হচ্ছে, যা কংগ্রেস কোনো মতে মেনে নিতে পারে না। পাশাপাশি তিনি রাজ্যবাসীর কাছে জাতি উপজাতির মেল বন্ধনকে সুদৃঢ় করে শান্তি ও সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান।
আধুনিক Tripura র রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর দেববর্মনের 117তম জন্ম জয়ন্তী উপলক্ষে Tripura প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এক কর্মসূচির মাধ্যমে ওনার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। এই রাজ্যের রাজন্য আমল থেকে আমরা যে সমস্ত রাজাদের এই রাজ্য শাসনে আমরা পেয়েছি, তার মধ্যে বীর বিক্রম মাণিক্য বাহাদুর একজন অন্যতম রাজা রূপে আমাদের এই রাজন্য শাসিত রাজ্যে এটা আমরা ওনাকে পেয়েছিলাম। উনি শিক্ষা এবং সংস্কৃতিকে সমৃদ্ধ করার জন্য উনি নিজেও একজন শিক্ষাবিদ, উনি একজন সহজ সরল মতি রাজা হিসাবে প্রজাসুলভ মনোভাব নিয়ে এই রাজ্য শাসন করেছেন। এই রাজ্যে আমরা বর্তমানে যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন আমাদের স্কুল, কলেজ, বিভিন্ন সাংস্কৃতিক কেন্দ্র, এইগুলি বীর বিক্রম মাণিক্য বাহাদুরের ওনার সময়কালেই এই স্থাপিত হয়েছে। মহারাজা বীর বিক্রম মহাবিদ্যালয় ওনারই স্থপতি। তো আমরা রাজন্য শাসনের যে এই Tripura রাজ্যের একজন প্রজাসুলভ রাজা হিসাবে ওনাকে আমরা শান্তির প্রতীক মনে করি। বর্তমান Tripura রাজ্যে জাতি উপজাতির মধ্যে যে মেলবন্ধন বা সৌভ্রাতৃত্বের যে একটা বড় ধরনের যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা এটা রাজন্য আমল থেকে, বিশেষ করে বীরচন্দ্র মাণিক্য বাহাদুরের সময়কালেই এটা আমরা দেখতে পেয়েছি। পরবর্তী সময়ে বীর বিক্রম এবং অন্যান্য রাজারাও এটাকে ধারাবাহিকভাবে তারা ফলো করেছে। ইদানিংকালে এই সৌভ্রাতৃত্ব বিনষ্ট করা বা শান্তি বিঘ্ন করার একটা অপপ্রয়াস চলছে বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্য রেখে এবং এই রাজ্যের জাতি উপজাতির সৌভ্রাতৃত্বের বন্ধনকে বিনষ্ট করার লক্ষ্যে কিছু কর্মসূচি গ্রহণ করা হচ্ছে, যেগুলি আমরা প্রদেশ কংগ্রেস এগুলি মেনে নিতে পারি না। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে শান্তি বজায় রাখার জন্য এবং সম্প্রীতি আরও সুদৃঢ় করার জন্য জাতি উপজাতি উভয় অংশের মানুষের কাছে আজকের বীর বিক্রম মাণিক্য বাহাদুরের জন্মতিথিতে আমরা আহ্বান রাখছি।